আজকে হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো, সেই জন্য ঠাকুর চলে এসেছে। এবার হচ্ছে কুলো নিয়ে বেরিয়েছে, তাই সব বাড়ি বাড়ি যাচ্ছে। তাই আমিও স্নান করে রেডি হয়ে গেছি। বাড়ির সামনে কুলো আসলে ওই তেল সিঁদুর দিতে হবে, ওই জন্য নামবো তেল সিঁদুরের জন্য। সব আমি এই যে রেডি করে রেখেছি। এই যে তেল সিঁদুরের জন্য আমি এটার মধ্যে একটু জল নিয়ে ওই বাইরেটায় ঢালবো, বাইরেটায় ঢেলে কুলোটোরা নামাবে। তারপরে এই যে এখানে চাল নিয়েছি সাজিয়ে, এই যে আলু দিয়েছি, এদিকে হচ্ছে কুমড়ো নিয়ে এসেছে মা, একটা হাফ কুমড়ো, আর এদিকে পটল, আর একটা ফল দিতে হয়, ফল দিয়েছি, আর এদিকে সর্ষের তেল, আর এখানে হচ্ছে 11 টাকা আর কি নিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আসলে নিচে গিয়ে আর কি তেল সিঁদুর দিয়ে কুলোটাও একটু ছোবো, সিঁদুর পরাবে। তারপর এই যে তেল সিঁদুরের জন্য আমি এটার মধ্যে একটু জল নিয়ে ওই বাইরেটায় ঢালবো, বাইরেটায় ঢেলে কুলোটোরা নামাবে। তারপরে এই যে এখানে চাল নিয়েছি সাজিয়ে, এই যে আলু দিয়েছি, এদিকে হচ্ছে কুমড়ো নিয়ে এসেছে মা, একটা হাফ কুমড়ো, আর এদিকে পটল, আর একটা ফল দিতে হয়, ফল দিয়েছি, আর এদিকে সর্ষের তেল, আর এখানে হচ্ছে 11 টাকা আর কি নিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আসলে নিচে গিয়ে আর কি তেল সিঁদুর দিয়ে কুলোটাও একটু ছোবো, তারপরে পাখার হাওয়া দেবে, দিয়ে তারপরে আমি আবার ঘরে রেখে দিয়ে তারপরে মন্দিরে গিয়ে পুজোটা গিয়ে দিয়ে আসবো। তাহলে আসুক, আসলে তারপরেই তখন নিচে গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? টাটা। যাচ্ছি, আসুন।
না না না, এখানটা দাও, এখানটা ভেসিয়ে দিল আমাদের, ভেসিয়ে দিল আমাদের, ভেসিয়ে দিল গো।
ও সিঁদুরটা হয়নি, দেখো বলতো
এই বাবা, এই মাথা নিচে করতে হবে না, এদিকে আয়।
এই মেয়েরা, এই শালা উপাস কেন থাকে নাই?
মন মানে না, ওদের খিদে বেশি, পান্তা ভাত খেতে পারে না তো সবসময়, খিদা বেশি।
ওপর দিয়ে দেন আবার। এই শম্পা, বেশি করে মুখটা ভালো করে মাখাবি।
হ্যাঁ, ওদের পান্তা ভাত সবসময় আমার মুখে মাখাতে বলেনি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এনে এবার ছবি তুলে
সবাইকে দে, ওই হ্যাঁ, এবার দেখি দেখি, বসে বসে এই কাজ সারছে।
যা ওই দিক দিয়ে দিয়ে তোরা, আমি এদিকটা
এই আয়, একটা টিপে আয়, শোনা, একটা টিপ পরিয়ে দি, আয় আয়।
আমরা নিয়ে চলে যাই, ওরা এবার কে নিবি তুই তো?
এই আসো এদিকে আসো,
ওকে যে নেবে তাকে পাঠা। হ্যাঁ
দিদি কই দিদি?
কি পড়তে গেছে?
পড়তে গেছে।
যা মুখ উঁচু করবি।
এই তেল
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দিও,
ধর ওকে, ধরে রাখ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
মাথায় জল দাও ছেলের মেয়েটার। রাখো।
দেখি।
সিঁদুরটা টিপে মাথায় লাগিয়ে দিলে।
ঠিক আছে, তুমি এদিকে ঘোরাও।
হ্যাঁ, কালকে বাপ বললো তো।
হ্যাঁ, হয়ে গেল কুলোর কাজ।
এটা তুলে নে, হাতে হাতে নিয়ে নে।
এই যে হ্যাঁ দাঁড়ান, এই যে সিঁদুর দিয়ে করে সিঁদুর পরিয়ে দিয়ে গেল। এই যে ছেলের দিকেও, ছেলেকেও সিঁদুর দিলাম, পাখার হাওয়া নিয়ে ওকে দিয়ে দিয়েছে। দিকে ঘোরা একটুখানি। এই যে ছেলেকেও সিঁদুর দিয়ে দিয়েছে, এই যে মাকেও একটু পাখার হাওয়া দিয়ে দিয়েছি। ওরা চলে গেল, এবার আমি মন্দিরে যাচ্ছি, পুজোটা দিয়ে আসি। আমাকে দেখেছেন কি সুন্দর করে আমাকে সিঁদুর দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। আরও বলছে বেশি বেশি করে সিঁদুর দিতে আমাকে। তাই এখন যাব, পুজোটা দিয়ে আসি। মা একটু মিষ্টি আনতে গেছে, কেন এই পুজো একটু মিষ্টিটা দিতে হয়, মিষ্টি ডাব ঠান্ডা জাতীয় জিনিস দিতে হয়। তাই মা মিষ্টিটা কিনে নিয়ে আসুক, তারপরে গিয়ে আমি পুজোটা দিয়ে আসবো। চলুন তারপরে আপনাদের ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসবো, আমাদের মন্দিরের ঠাকুর। পুজোটা দিয়ে আসি মন্দিরে। চলুন, এই যে সব পুজোর সব নিয়ে নিলাম, ফল আর কেটে দিইনি, গোটা গোটা ফল দিয়েছি। আর দোকান থেকে একটু মোমবাতি আর ধূপকাঠি নিয়ে নেব। আসুন তাহলে আপনাদের ঠাকুরটা দেখাই আমার।
এখানে একটা দেবা, একটা দেবা, আর ওখানে
ধূপকাঠি মোমবাতিটা দিয়ে স্লিপটা কে দেবে?
যা কেটেছে শেষ করে লাস্টে হয়েছে না, লাস্টে যারা আছে। না না, অনেক আগে।